সুলাইমান আলাইহিস সালামের তিনটে বাহিনী যুদ্ধের জন্য রওনা দিত। একটা বাহিনী মানুষ, আর একটা বাহিনী ছিল জিন। জিন বাহিনী ছিল, জিনেরাও সাথে সাথে যাইত, মানুষেরাও যুদ্ধ করার জন্য যাইত। মানুষ বাহিনী এত পরিমাণে সেনা ছিল, লক্ষ লক্ষ সেনাদেরকে ছায়া দেওয়ার জন্যে নবী সুলাইমান আলাইহিস সালামের একটা বাহিনী ছিল, সেই বাহিনীর নাম হলো পাখি। এই পাখিদের যিনি মন্ত্রী ছিলেন তার নাম হুদহুদ। এই হুদহুদ শুধু মন্ত্রী ছিল না, গোয়েন্দা ডিভিশনের প্রধান, খুব মারাত্মক গোয়েন্দা ছিল। বড় বড় রাজ দরবারে রাজা বাদশাদের বেডরুমের কোনায় চুপচাপ যে বসে থাকতো, রাজারা কি বলে হুদহুদ পাখি সেই কথাগুলি নিয়ে এসে হযরত সুলাইমান আলাইহিস সালামের কাছে এসে বলে দিত। মন্ত্রীরা কি বলে, জিনেরা কি গল্প করে, এই হুদহুদ সেই কথাগুলি সুলাইমানের কাছে বলে দিত। এই হুদহুদের একটা চোখের পাওয়ার আল্লাহ দিয়েছিলেন, একটা রাডার আল্লাহ দিয়েছিলেন। তফসিরের মধ্যে এসেছে, আল্লাহর নবী বলেন, আমার উম্মতরা তোমরা শুনে নাও, হুদহুদ আকাশ দিয়ে উড়ে যাইত, উড়ে যাওয়ার সময় যখন মরুভূমির উপর দিয়ে যাইত, মরুভূমির কত ফিট নিচে পানি আছে এই হুদহুদের চোখের রাডারে ধরা পড়ত। এই কোথায় স্বর্ণরূপ আছে হুদহুদের রাডারে ধরা পড়ত, কোথায় মণি মুক্তা হীরা জহরত আছে হুদহুদের রাডারে ধরা পড়ত। এই সুলাইমান আলাইহিস সালামের কাছে হুদহুদ এসে বলে দিত, হো পায়গম্বর, এত ফিট খুঁজলেই স্বর্ণ পাওয়া যাবে, মণিমুক্তা পাওয়া যাবে, এত ফিট খুঁজলেই খনন করলেই পানি আসবে। হযরত সুলাইমান আলাইহিস সালামের সোহবত থেকে একটা পাখি হুদহুদের চোখের পাড়া পার রাডার যদি এমন হয়, তাহলে বলেন তো এই জমানার আখিরি নবীর উম্মত ওলিদের চোখের রাডার কেমন হতে পারে? তাতে জোরে বলবেন কি আল্লাহু আকবার। এই উম্মতের ওলিদের রাডার এত বড় মজবুত, খাজা বাবা আজমিরি সেই দিন যদি আজমির শরীফ থেকে এক মুষ্টি ধুলা পানিপথের প্রান্তরে মোহাম্মদ ঘুরির সেনাবাহিনীর বিরুদ্ধে পৃথ্বীরাজের সৈন্যদের মধ্যে যদি মারতে না পারতেন, তাহলে আজকের এই কালেমা আপনাদের হয়তো নসিবে হতো না। হুজুর মুজাদ্দিদ আলফে সানি সিরহিন্দি ফারুকী, সম্রাট জাহাঙ্গীর এবং সম্রাট আকবর যখন দ্বীন ইলাহি চালু করলো, কালেমা পরিবর্তন করে দিল, লা ইলাহা ইল্লাল্লাহ আকবরু খলিফাতুল্লাহ, কালেমা চেঞ্জ করে ফেললো, কালেমা পরিবর্তন হয়ে গেল, সালাম বন্ধ হয়ে গেল, সালামের পরিবর্তে সে চালু করলো জাল্লে জালালহু, কুরবানি বন্ধ হয়ে গেল, কোনো মুসলমান গরু ছাগল কুরবানি দিতে পারবে না, উট মহিষ ভেড়া বকরি কুরবানি দিতে পারবে না, মসজিদে তালা মেরে দেওয়া হলো, কোনো মসজিদে আজকে থেকে আজান হবে না, সব মাদ্রাসায় তালা মারা হলো, কোনো মাদ্রাসায় কোরআন হাদিস শিক্ষা দেওয়া হবে না, কালেমা বন্ধ হলো, মসজিদ বন্ধ হয়ে গেল, তালা মারা হয়ে গেল, ধর্ম চলে যায়। ইসলামের সূর্য এই উপমহাদেশের আকাশ থেকে ডুবে ডুবে যাচ্ছে। ঠিক এমন সময় আল্লাহ একজন মহান ওলি পাঠাইলেন, তার নাম মুজাদ্দিদ আলফেসানি আহমদ ফারুকি সেরহিন্দি রহমাতুল্লাহ আলাইহি। তিনি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর ছিলেন। হযরত সেরহিন্দি রাহিমাহুল্লাহ তিনি যখন আসলেন, সম্রাট আকবর পরাভূত হলো, সম্রাট জাহাঙ্গীর তার কাছে পরাভূত হলো। সম্রাট জাহাঙ্গীর তাকে মেরে ফেলে দেওয়ার জন্য সিংহের খাঁচার মধ্যে ঢুকিয়ে দিল। ক্ষুধার্ত সিংহ মুজাদ্দিদ আলফেসানিকে চিরে চিরে ফেরে ফেরে খাবে, ওরা তাকিয়ে তাকিয়ে আনন্দ করবে। কিন্তু না, সম্রাট জাহাঙ্গীর জানে না অলিদের দৌড় আল্লাহর আরশ পর্যন্ত। কথা বলেন ঠিক কিনা? অলিদের দৌড় খোদার আরশ পর্যন্ত সম্রাট আকবর আর জাহাঙ্গীর জানতো না। মুজাদ্দিদ আলফেসানি সিংহের খাঁচার ভিতরে সিংহ বসে আছে, খাবে। কিন্তু আল্লাহর অলি যখনই ঢুকলেন, সিংহটা আস্তে করে লেজটা গুটাইয়া মাথাটা নিচু করে আল্লাহর অলির সামনে বসে গেলেন। আল্লাহর অলি সিংহের খাঁচার ভিতরে নামাজে দাঁড়িয়ে গেলেন। সিংহের জবান খুলে গেল, হুজুর ভয় পাবেন না, দুনিয়ার কেউ আপনাকে না চিনলেও আমি আপনাকে চিনি। আল্লাহ আপনাকে জমানার মুজাদ্দিদ বানিয়ে পাঠিয়েছে, দিন সংস্কার জিন্দা করার জন্য আল্লাহ আপনাকে পাঠিয়েছে। আপনার শরীরে আঁচড় পর্যন্ত কাটা আল্লাহ আমার জন্য হারাম করে দিয়েছে, আপনার কোনো ভয় নাই, আমার জীবন চলে গেলেও আমি আপনার ক্ষতি হতে দেব না। একবার আওয়াজ তুলে বলা যাবে কি মারহাবা? সেই দিন যদি সেই দিন যদি মুজাদ্দিদ আলফেসানি সেরহিন্দি রহমাতুল্লাহ আলাইহি সিংহের খাঁচার ভিতরে সিংহের কবলে যদি পড়ে যান, সিংহ যদি তাকে খেয়ে ফেলতো, তাহলে আজকের এই কালেমা আপনার নসিবে হতো না। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কালেমা আর থাকতো না, কালেমা হয়ে যাইত লা ইলাহা ইল্লাল্লাহ আকবারু খলিফাতুল্লাহ, কালেমার প্রচলন হয়ে যাইত। আল্লাহর ওলি সিংহের খাঁচার ভিতরে নামাজ পড়লেন। এই জন্য অলিরা আগের জমানার অলি আর এই জমানার অলি এক না। আগের জমানার অলিদের থেকে এই জমানার অলিদের আল্লাহ 70 গুণ মর্যাদা দিয়েছেন। এই জন্য আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারীরা আমরা অলিদেরকে ভালোবাসি। নিজের জন্য না আল্লাহর জন্য? একসাথে বলেন, কার জন্য? আমরা আল্লাহর অলিদেরকে আল্লাহর জন্য ভালোবাসি। শাহজালাল ইয়ামানি মুজাররিদি রহমাতুল্লাহ আলাইহি সেই দিন যদি তিনি জায়নামাজ সুরমা নদীর উপরে বিছাইতে না পারতেন, তাহলে আজকের ইসলাম আপনাদের নসিবে হতো না।
মালয়েশিয়া গেলাম, হুজুর গাউসে পাকের আওলাদ হযরত আল্লামা ইমাম ইসমাইল বুগদাদি আল হাসানি আল হুসাইনি কারি সাহেব হুজুর হয়তো বিদেশ সফর করেন, আপনারা যারা কোনোদিন যদি যান, মালয়েশিয়া প্রবাসী যদি থাকেন, তাহলে পোলাও বসার মালাক্কা প্রণালীর একেবারে ছোট্ট দ্বীপ পোলাও বসার, খুবই সুন্দর চমৎকার। গেলাম আমি মাজার জিয়ারত করতে। মালয়েশিয়া সরকার ওই দ্বীপটাকে চাইনিজদের কাছে ইজারা দিয়ে দিল। উদ্দেশ্য হলো চাইনিজরা হোটেল মোটেল পর্যটন কেন্দ্র বানাবে। বুঝতেই তো পারতেছেন, উন্নত বিশ্বের হোটেল মোটেল মানে মদ খাওয়া, নাচানাচি করা, বার হাউস, আনন্দ ফুর্তি করা, জেনা করা। বন্ধু খুব মনোযোগ দিয়ে শুনবেন, হোটেল মোটেল হয়ে গেল, পর্যটন কেন্দ্র হয়ে গেল, খুবই চমৎকার করে দ্বীপটাকে সাজানো হলো। চাইনিজরা উদ্ভাবন করলো, কিন্তু পানি আসে না। একসাথে বলেন আল্লাহু আকবার। কি আসে না? পানি আসে না। বলে ব্যাপার কি, পানি কেন আসে না? ইঞ্জিনিয়াররা পরীক্ষা নিরীক্ষা করে দেখলো সাগরের লিয়ার সাগরের নিচে চলে গেছে। মালাক্কা সাগরের লিয়ার, পানির লিয়ার আল্লাহ নিচে নিয়ে চলে গেলেন। পানি আসে না। বহু চেষ্টা করলো, পানি আসে না, পানি সার্ভিস হয় না, পানির ব্যবস্থা হয় না। পানি যেহেতু নাই, হোটেল কিভাবে চলবে? পানি না থাকলে কেমনে চলবে? আরও নানান সমস্যা আসতে লাগলো। বন্ধু, মালয়েশিয়ার যিনি সুলতান ছিলেন, রাজা ছিলেন, ওই সময় মাহাথির মোহাম্মদ ছিলেন প্রধানমন্ত্রী। সেই সময় রাজাকে স্বপ্ন দেখাইলেন হুজুর গাউসে পাকের আওলাদ, এ মালয়েশিয়ার রাজা, আমি নবীর আওলাদ, আমি নবীর বংশধর, আমি নবীর রক্ত, হাসান হুসাইনের রক্ত, আমি হুজুর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানির সন্তান, আমি ইসমাইল বুগদাদি আল হাসানি এই দ্বীপের মধ্যে ঘুমিয়ে আছি। তোমার কি করে সাহস হয় এখানে জেনার কারখানা বানাবা, মদের কারখানা বানাবা? তাড়াতাড়ি আমার এই দ্বীপ থেকে তুমি মদের কারখানা সরায় নাও, এখানে কোনো বেহায়াপনা চলবে না। একবার জোরে বলা যাবে কে মারহাবা? এই অলিরা আছে না নাই? আছে, এখনো আছে। অলিরা আছে, তখনও ছিল। প্রিয় উপস্থিতি, আল্লাহ আমাদেরকে মানুষ করে দুনিয়াতে পাঠিয়েছেন। আমরা ব্যতীত বর্তমান পৃথিবীতে 4 লক্ষ প্রজাতির জীব এবং জীবন আছে। গরু, ছাগল, হাঁস, মুরগি, ভেড়া, বকরি, উট, দুম্বা, অন্য প্রাণী, গৃহপালিত প্রাণী, সমুদ্রের মাছ, সামুদ্রিক প্রাণী, স্থলচর, জলচর এবং উভয়চর, সব ধরনের জীবজন্তু দিয়ে আল্লাহ পৃথিবী সাজিয়েছেন। বহু পাহাড়, নগর, সাগর, নদী নালা, দ্বীপপুঞ্জ আর সারা পৃথিবীটিকে আল্লাহ সুন্দর করে সাজিয়েছেন। কয়েকদিন আগে মালদ্বীপ সফরে ছিলাম। ছোট্ট করে বলে দিয়ে যাই, ভারত মহাসাগরের গভীরের এক ছোট্ট দেশ মালদ্বীপ। চারিপাশে শুধু আর পানি আর পানি, এত স্বচ্ছ এবং নীল পরিষ্কার পানি, দেখলে মনে হবে একটু গোসল করি, আরও মনে চাবে খেয়ে পিপাসা মিটাই, কিন্তু এক গ্লাস পানি খেলে আপনাকে হসপিটাল পর্যন্ত নিয়ে যাওয়ার সুযোগ নাই।
এত লুনা, অথচ স্বচ্ছ নীল পানি, 10 হাত গভীরেও একটা মাছ ঘুরে বেড়াচ্ছে দেখা যায়, এত পরিষ্কার। 1200 ছোট ছোট দ্বীপ দিয়ে একটা গঠিত দেশ, এটার নাম মালদ্বীপ।